আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স, মাস্টার্স ডিগ্রির শিক্ষার্থীদের পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমেই আমি আলোচনা করব যে পরীক্ষার হলে আমাদের কি কি জিনিস নিয়ে যাওয়া উচিত। আমরা সবাই জানি, তারপরও মাঝে মধ্যে অবহেলার কারণে বা অন্যমনস্কতার কারণে আমরা তাড়াহুড়ো করে বাসা থেকে বের হই। পরীক্ষার হলে যাওয়ার পরে আমাদের কাঙ্ক্ষিত অনেক জিনিস আমরা পাই না, দেখা গেছে যে আমরা ভুলবশত বাসায় রেখে গেছি। তো এই স্লাইডে আমি আলোচনা করব যে পরীক্ষার হলে আমাদের কি কি জিনিস অবশ্যই নিয়ে যাওয়া উচিত। এক নম্বর রয়েছে অ্যাডমিট কার্ড। অবশ্যই আমরা অ্যাডমিট কার্ডটা মূল যে কপিটা সেটা নিয়ে যাব। অনার্সের শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিট কার্ড দেখে স্ক্যান করতে হয়, তো অ্যাডমিট কার্ডটা অবশ্যই গুরুত্বপূর্ণ জিনিস পরীক্ষার জন্য। দুই নম্বর রয়েছে যে আমরা কলম নিব, কলম কালো কালির বল পেন নিব, কোনো জেল পেন আমরা পরীক্ষার হলে ব্যবহার করব না। আমরা কালো কালির সাথে চাইলে এক একটা নীল কালির কলম নিতে পারি যা আন্ডারলাইন করার জন্য। তিন নম্বর রয়েছে যে পেন্সিল, রাবার, স্কেল, একটা সাদা ফাইল নিব, যে ফাইলের মধ্যে আমাদের অ্যাডমিট কার্ড এবং প্রয়োজনীয় জিনিসপত্র থাকবে। পর্যবেক্ষক যিনি থাকবেন তিনি যেন আমাদের ফাইলের উপরের অংশ থেকে বুঝতে পারেন যে ফাইলের ভিতরে কী রয়েছে। চার নম্বর রয়েছে ক্যালকুলেটর, জ্যামিতি বক্স, গ্রাফ। এগুলো হচ্ছে যদি প্রয়োজন হয় তাহলে আমরা এগুলো নিয়ে যাব। যেমন সায়েন্সের এবং ম্যাথ রিলেটেড অনেক ডিপার্টমেন্ট রয়েছে যাদের ক্যালকুলেটর, জ্যামিতি বক্স এবং গ্রাফের প্রয়োজন হয়। যদিও সেন্টার থেকে গ্রাফ দেওয়া হয়, তারপরও নিজে নিয়ে যাওয়াটাই উত্তম। পাঁচ নম্বর রয়েছে হাতঘড়ি। হাতঘড়ি আমরা নিয়ে যাব, যদিও সেন্টারে প্রত্যেক রুমে ঘড়ি রয়েছে, তারপরও আমাদের নিজের সুবিধার জন্য আমরা আমাদের হাতঘড়ি নিয়ে যাব। ছয় নম্বর রয়েছে পানি। আমাদের খাবারের জন্য চার ঘন্টা যেহেতু পরীক্ষা দীর্ঘ সময়, তাই আমাদের প্রয়োজনে আমরা হাফ লিটার একটা পানির বোতল নিয়ে যাব। পানির বোতলও পরীক্ষা সেন্টারে দেওয়া থাকে। সাত নম্বর রয়েছে আবহাওয়া এবং অনুযায়ী আমরা চার্জার লাইট বা ছাতা নেব। দেখা গেছে যে অনেক সময় লোডশেডিং হয়, পরীক্ষার রুমটা অন্ধকার হয়ে যায়, তো সেন্টারের পক্ষ থেকে সবাইকে তো আর চার্জার লাইটের ব্যবস্থা করা সম্ভব হয় না। তাই আমি আমার জন্য প্রয়োজনীয় একটা চার্জার লাইট পরীক্ষার হলে নিয়ে যাব। আর বৃষ্টিপাতের বেলায় অবশ্যই আমি একটা ছাতা ব্যবহার করব। এবার দেখে নিই যে পরীক্ষার হলে আমাদের কি কি জিনিস নেওয়া যাবে না। পরীক্ষার হলে আমরা বই, নোট বা কোনো ধরনের খাতা, চিরকুট আমরা নিতে পারবো না। এছাড়া ইলেকট্রনিক্স ডিভাইস যেমন রয়েছে মোবাইল, স্মার্ট ঘড়ি বা ব্লুটুথ ডিভাইস, এগুলা পরীক্ষার হলে নিয়ে যাওয়া যাবে না। সেন্টারের বাইরে এই জিনিসপত্রগুলো রাখতে হবে। এরপর রয়েছে যে পরীক্ষার আগের দিন এবং পরীক্ষার দিন আমরা কি করব। পরীক্ষার আগের দিন অবশ্যই আমরা রুটিনটা চেক করে নিব।
এবং রুটিনটি হবে অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নোটিশটি প্রকাশ করে সেই নোটিশটি আমরা প্রিন্ট করে আমাদের টেবিলের সামনে রাখবো। আমরা পরীক্ষার আগের দিন অবশ্যই রুটিন চেক করবো, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় বিভিন্ন সময় তার কারণবশত বা অনিবার্য কারণবশত পরীক্ষার রুটিন চেঞ্জ হয়। তো সেই রুটিন আমরা আমাদের সংগ্রহে রাখবো এবং সেই রুটিনটি আগের রাতে আবার চেক করবো যে আগামীকালকের পরীক্ষার সাবজেক্ট কোনটি। দুই নম্বর রয়েছে পরীক্ষার দিন, পরীক্ষা যেদিন শুরু হবে ওদিন আমরা কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ মিনিট আগে সেন্টারে পৌঁছবো। আর সেন্টারে আগে পৌঁছলে সুবিধা হচ্ছে আমরা সিট প্ল্যান দেখতে পারবো, কারণ বিভিন্ন সেন্টারের সিট প্ল্যান প্রতি পরীক্ষায় চেঞ্জ হয়। তাই আমরা একটু সময় নিয়ে বের হবো, আমাদের সিট প্ল্যানটা চেক করবো কোন রুমে পড়েছে এবং সিট প্ল্যানের নির্ধারিত যে কক্ষ থাকবে আমরা সেই রুমে প্রবেশ করব। এই স্লাইডটি খুবই গুরুত্বপূর্ণ একজন শিক্ষার্থীর জন্য। পরীক্ষার হলে আমাদের কি কি করা উচিত, কি কি করা উচিত নয় সেটা সবার আগে জানা উচিত। অনেকেই ভালো পরীক্ষা দেয় কিন্তু ছোটো ছোটো ভুলের কারণে তার কাঙ্ক্ষিত নাম্বার আসে না। তাই আমরা এই স্লাইডে দেখে নিব যে পরীক্ষার হলে আমাদের কি কি করতে হবে। এক নম্বর হচ্ছে ওএমআর খাতা নেওয়া। যিনি আমাদের পর্যবেক্ষকের দায়িত্বে থাকবেন রুমে, যিনি আমাদের টিচার থাকবেন, উনি আসার পরে আমরা ওনার কাছ থেকে ওএমআর খাতা নিয়ে নেব এবং ওএমআর খাতা নেওয়ার সময় চেক করবো ওএমআর খাতাটি ভালো আছে কিনা, অথবা ওএমআর ওএমআর খাতার ভিতরের পাতায় কোনো বিচ্ছিন্ন বা নষ্ট পাতা রয়েছে কিনা আমরা প্রথমেই চেক করে নেব। যদি নষ্ট থাকে তাহলে আমরা প্রথমেই ওএমআর ফিল আপ করার পূর্বে পরিবর্তন করে নিব। দুই নম্বর রয়েছে যে প্রশ্ন চেক করা। আমরা যখন পরীক্ষা শুরু হবে আমাদের, তখন আমরা প্রথমেই চোখ বুলিয়ে নিব যে আমাদের প্রশ্নটি আমি আজকে যে পরীক্ষা দিতে আসছি সেই প্রশ্নটি কিনা, কারণ অনেক সময় একই রুমে অন্য ডিপার্টমেন্টের পরীক্ষা অনুষ্ঠিত হয়, ভুলবশত অন্য ডিপার্টমেন্টের প্রশ্ন তোমার কাছে চলে আসলো কিনা এটা আমরা একটু চেক করে নিব। তিন নম্বর রয়েছে প্রশ্ন ধারাবাহিকতা রক্ষা করা। এ বিষয়টি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্দেশনায় রয়েছে। প্রশ্নের একেবারে শুরুতে উল্লেখ থাকে যে প্রশ্নের ধারাবাহিকতা রক্ষা করার জন্য এটা মেনটেন করাটা ভালো। একজন পর্যবেক্ষক বা টিচার যিনি পেপার মূল্যায়ন করবেন ওনার জন্য সহজ হয়, উনি উনি বিরক্ত হন না। তাই আমরা যখন ক বিভাগের প্রশ্ন শুরু করব তখন খ বিভাগ লিখব না বা গ বিভাগ লিখব না। একটা বিভাগ শেষ করার পরে আমরা আরেকটি বিভাগ শুরু করব এবং যে বিভাগটি শুরু করব সেই বিভাগেরও প্রশ্ন ধারাবাহিকভাবে লেখার চেষ্টা করব, আমাদের চেষ্টা করা উচিত। চার নম্বর হচ্ছে মার্জিন দেওয়া। এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। অনেকে দেখবো বা আমি দেখি যে খাতার চতুর্পাশে মার্জিন করে, যেটা ঠিক নয়। খাতার দুই পাশ পাশে মার্জিন করলেই চলে, উপরের দিকে এবং বাম দিকে। মার্জিন এর ভিতরে আমরা লিখবো প্রশ্নের নাম্বার এবং কত নম্বর প্রশ্নের উত্তর আমরা লিখতে, সব কিছু আমরা মার্জিনের ভিতরে লিখব। যদিও ম্যাথ ফ্যাকাল্টি বা বিজনেস ফ্যাকাল্টির অনেকেই অনেক সাবজেক্টের বেলায় মার্জিন করার প্রয়োজনীয় জায়গা থাকে না, সেখানে মার্জিন না দিলেও চলবে, কারণ ম্যাথ করতে গেলে অনেক সময় দেখা যায় আরও বেশি জায়গার প্রয়োজন হয়, সেখানে মার্জিন দেওয়ার কোনো জায়গা থাকে না, সেখানে মার্জিন না দিলেও চলবে। পাঁচ নম্বর রয়েছে যে অপ্রয়োজনীয় বা অনাবশ্যকভাবে পৃষ্ঠা কোনো কিছু লিখবো না। অনেকেই বলে যে প্রশ্ন যদি কমন না পড়ে তো আমি আন্দাজে ইচ্ছে মতো লিখে এসো, মানে পৃষ্ঠা বেশি লিখলে বেশি নাম্বার পাওয়া যায়। বিষয়টি একেবারেই গুজব। স্যাররা মোটামুটি প্রশ্নের উত্তর এক দুই লাইন পড়ে বুঝতে পারেন এখানে প্রয়োজনীয় কিছু লেখা হয়েছে কিনা। অপ্রয়োজনীয় অনেক কিছু লিখলে স্যাররা বিরক্ত হন, সেখানে নাম্বার পাওয়া দূরের কথা, নাম্বার কমার সম্ভাবনাও থাকতে পারে। ছয় নম্বর রয়েছে যে নাম টাইম বরাদ্দ। এই এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ, এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো যে চার ঘন্টা সময়ের ভিতরে কিভাবে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ তিনটে বিভাগের প্রশ্ন প্রশ্নের উত্তর সবগুলো উত্তর করা যায়, কীভাবে টাইম ম্যানেজমেন্ট করা যায় সেটি মেনটেন করতে হবে। সেটি আগে থেকেই, পরীক্ষার আগে থেকে প্ল্যান করে নিতে হবে যে আমি পার্ট এ এতটুকু সময় নিব, পার্ট বিতে এতটুকু সময় নিব এবং পার্ট সিতে এতটুকু সময় নিব। এটা নিয়ে আমি একটি পরবর্তী একটা ভিডিও বানাবো। সাত নম্বর রয়েছে উত্তরপত্রে কাটাকাটি করবে না। অবশ্যই উত্তরপত্রে কাটাকাটি করা যাবে না, কাটাকাটি ভুল হতে পারে, আমরা এক টান দিয়ে কেটে ফেলবো, সেখানে কাটাকাটি করে বিশ্রী বা ব্যাপারটাকে অসৌন্দর্য করবো না। তারপর রয়েছে আট নম্বরে বানানের দিকে লক্ষ্য রাখবো। অবশ্যই অনার্স মাস্টার্স ডিগ্রি স্টুডেন্টের বেলায় খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে যে বানানের দিকে লক্ষ্য রাখা। ভুল বানান লিখলে স্যাররা বিরক্ত হন, আর এবং আশা করেন যে অনার্স এবং মাস্টার্সের শিক্ষার্থীরা অবশ্যই শুদ্ধ বানান লিখবে, সঠিক বানান লিখবে। সেক্ষেত্রে বানানের দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন বানানগুলো ভুল না হয়। নয় নম্বর রয়েছে কোনো প্রশ্নের কোনো সূত্র উত্তর লেখা যাবে না। এই জিনিসটি আমিও প্রায় সময় পরীক্ষার হলে দেখি যে উত্তর প্রশ্নের মধ্যে অনেকে উত্তর লেখে বা সূত্র লিখে রাখে, এটা একটা অন্যায় এবং অপরাধযোগ্য একটা বিষয় হচ্ছে এটা প্রশ্নে লেখা। প্রশ্নে কোনো কিছু লেখা যাবে না, নকলের সামিল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শৃঙ্খলা সংক্রান্ত অপরাধ যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আশা করি সামনে একটা ভিডিও বানাবো, সেখান থেকে তোমরা ধারণা পাবে। এবার আমরা যাব এর পরের স্লাইডে। আগের স্লাইডে আমি নয়টি বিষয় নিয়ে আলোচনা করেছি, এবার দশ নম্বর থেকে শুরু করছি যে পরীক্ষা হলে আমাদের আর কি কি করতে হবে। দশ নম্বর রয়েছে যে ভুলক্রমে যদি আমরা কোনো পৃষ্ঠা রেখে পরবর্তী পৃষ্ঠায় চলে যাই এবং পরবর্তী পরবর্তী যে যদি দেখি যে আগের পৃষ্ঠাটি ভুলক্রমে ফাঁকা রয়েছে, তাহলে আমরা ক্রস না দিয়ে এক টান দিয়ে কেটে দিব। এগারো নম্বর রয়েছে যে পরীক্ষা শেষের পাঁচ মিনিট বা দশ মিনিট আমরা একটু রিভিশন দিব। সেখানে ম্যাথ ডিপার্টমেন্টের যারা বা কমার্স বিভাগের যারা রয়েছে তাদের দেখা গেছে অনেক অঙ্কের মধ্যে প্লাস মাইনাস বা ছোটো ছোটো ভুল দেখা যায়, সেই ভুলগুলো রিভিশনের সময় শুধরানো যায়। বারো নম্বর হচ্ছে হাজিরা খাতায় তারিখ, ওএমআর খাতার নাম্বার এবং সিগনেচার দেওয়া, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো কারণে ওএমআর খাতার নাম্বার, সিগনেচার আমি না দিই তাহলে পর্যবেক্ষক যিনি থাকবেন তিনি আমাকে অ্যাবসেন্ট হিসেবে গণ্য করবেন। এবং এখানে আরেকটি জিনিস বলে রাখি, যারা অনার্সের স্টুডেন্ট সেখানে দেখা গেছে যে প্রত্যেকটা খাতার খাতার নাম্বার এবং অ্যাডমিট কার্ড দিয়ে খাতা স্ক্যান করা হয়। এই স্ক্যানটি করা হয়েছে কিনা সেটি নিশ্চিত হতে হবে, কারণ অনলাইনে যদি স্ক্যান করা না হয় তাহলে ওই দিনের পরীক্ষা অ্যাবসেন্ট হিসেবে গণ্য হবে। তেরো নম্বর রয়েছে যে অতিরিক্ত পেপারের নাম্বার মূল খাতায় তোলা। অতিরিক্ত পেপার আমরা যখন নিব তখন অতিরিক্ত পেপারের উপরে একটা নাম্বার রয়েছে, সেই নাম্বারটা আমাদের যে মূল যে পেপার ছিল সেই মূল পেপারের একেবারে শেষ পৃষ্ঠায় অতিরিক্ত পেপারে একটা নাম্বার রয়েছে, সেখানে আমরা এক দুই তিন চার এভাবে নাম্বার থাকে, সেখানে অতিরিক্ত পেপার পেপারের নাম্বারটি আমরা এখানে তুলব এবং যিনি টিচার ওই রুমে দায়িত্বে থাকবেন ওনাকে দিয়ে অতিরিক্ত পেপার এবং মূল পেপার সাইন করিয়ে নিব। চোদ্দ নম্বর রয়েছে ফ্লুইড ব্যবহার করা যাবে না, না কোনোভাবে ফ্লুইড ফ্লুইড ব্যবহার করা যাবে না, এটি নিষিদ্ধ। পনেরো নম্বর হচ্ছে অসম্পূর্ণ উত্তরের ক্ষেত্রে বাংলায় আমরা লিখে রাখবো, ধরে নিলাম আমাদের কোনো একটা প্রশ্নের উত্তর ডান দিকের পৃষ্ঠায় আমরা যখন লিখতেছি সে প্রশ্নটি শেষ হয়নি, তাহলে আমাদের পরের পেজে যেতে হবে। এই জন্য আমরা এই প্রশ্নের উত্তরের একেবারে শেষ প্রান্তে আমরা বাংলায় লিখে রাখবো অ প্রি দ্রষ্টব্য, মানে অপর পৃষ্ঠা দ্রষ্টব্য, অথবা ইংরেজিতে আমরা লিখতে পারি টু বি কন্টিনিউড বা পিটিও। সব পৃষ্ঠা লেখার দরকার নেই, শুধু ডান পাশের পৃষ্ঠায় যদি কোনো প্রশ্নের উত্তর অসম্পূর্ণ দেখা যায় সে সময় আমরা এই কথাটি লিখব। ষোলো নম্বর রয়েছে আমরা যদি কোনো জায়গায় পয়েন্টে দেই, কোটেশন বা রেফারেন্স ইউজ করি তাহলে সেটা আন্ডারলাইন করার জন্য নীল কালি আমরা ব্যবহার করতে পারি। এছাড়া হলুদ, পিঙ্ক, লাল কোনো কালারই ব্যবহার করা যাবে না। ইনশাআল্লাহ সামনের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শৃঙ্খলা সম্পর্কিত অপরাধগুলো কী কী সে বিষয় নিয়ে আলোচনা করব এবং পরীক্ষার হলে কীভাবে আমরা টাইম বরাদ্দ করব, কোন প্রশ্ন কতটুকু সময় নিব সে বিষয়ে একটি ভিডিও নিয়ে আসব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পাশেই থাকবেন।